রূহ বা বিদেহী আত্মার মাগফিরাত কামনা করুন, এমনটি কেন বলা যাবে না? মৃত ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়ার ক্ষেত্রে মারহুমের রূহ কিংবা বিদেহী আত্মার মাগফিরাত কামনা এ জাতীয় শব্দ ব্যবহারের প্রচলন আছে। মারহুমের জন্য মাগফিরাতের দোয়া করা একটি নেক আমল। হাদিস শরীফে এই আমলের তারগীব দেওয়া হয়েছে, উৎসাহ প্রদান করা হয়েছে এবং এই প্রসঙ্গে অনেক মাসনুন দোয়াও হাদিস শরীফে বর্ণিত হয়েছে। অতএব মারহুমের জন্য মাগফিরাতের দোয়া করা উচিত, কিন্তু বিষয়টিকে মারহুমের রূহ বা বিদেহী আত্মার সাথে সংযুক্ত করার কী অর্থ? মাগফিরাত কামনার অর্থ হলো আল্লাহ যেন তার গুনাহ খাতা মাফ করে দেন, ক্ষমা করে দেন, এই দোয়া করা। গুনাহ যেমন মানুষের অভ্যন্তরীণ নফস দ্বারায় হয়, তেমনি বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই হয়। তদ্রূপ আল্লাহ তাআলা না করুন, দুনিয়ার এসব গুনাহ খাতার জন্য যদি আখেরাতের আযাব ভোগ করতে হয়, তাহলে রূহ যেমন তা ভোগ করবে, তেমনি দেহ যে অবস্থায় থাকুক না কেন তা ভোগ করবে। এটি আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা। একইভাবে নেয়ামত, সুখ শান্তিও দেহ আত্মা উভয় ভোগ করবে। তাই দেহকে বাদ দিয়ে শুধু রূহের জন্য মাগফিরাতের প্রার্থনার কোনো অর্থই হয় না।